সরকার নামানো আর সরকার চালানো এক কথা না তোমাদের এই কথা তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা চলেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবে আমার কোনো অসুবিধা নাই তোমরা দল করো তোমরা নির্বাচন করো কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয় নাই আমরা জনগণের কথা বলি তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য তাহলে মনে রাখতে হবে যে তোমাদের তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছ আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার শেখ হাসিনা বা আওয়ামী সরকারের কিন্তু সতেরো বছরের মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হচ্ছে সতেরো মিনিট সময় লাগবে না ভাই আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই আমরা উন্নয়নমুখী আমরা সংস্কার মুখী একটা নির্বাচন চাই যে নির্বাচন একটা সংস্কার চাই যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে আমরা সতেরো বছর আওয়ামী শাসনের কথা ভুলি নাই আমাদের এখনো পরে পড়ে তিনটা ভোট কিভাবে তারা মানুষের গলায় পাড়া দিয়ে গণতন্ত্রকে হত্যা করে তারা সেখানে একদিকে বসেছিল ভাইয়েরা আমার আরেকটা কথা না বললেই না এই সরকার যেহেতু আজকের বক্তব্যের পর দৃশ্যমান বা প্রতীয়মান যে এই সরকার হয়তো আরো এক বছর থাকবে সরকারকে আমরা অনুরোধ করব আপনারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন ইনু সাহেব অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না অর্থনীতিতে দুই আর দুই চার হয় রাজনীতিতে দুই আর দুই বাইশ হয় ইনু সাহেব আপনি আপনার একবার বাজারে গিয়ে দেখেন সাধারণ মানুষের নাম বিশ্বাস হয়ে গিয়েছে জিনিসপত্রের যে দাম মানুষ বাবা সন্তানদের সাথে ভাত খেতে লজ্জা পায় বাজারে গেলে মানুষ লজ্জা পায় ইরু সাহেব আমি বারবার বলেছিলাম আপনাকে জনসম্পৃক্ত কিছু উপদেশ রাখুন আজকে এখানে যারা বসা কেউ বাণিজ্য মন্ত্রীর ইরু সাহেব এভাবে করে আপনি হয়তো থাকতে পারেন কিন্তু আপনার কিন্তু মানুষের কিন্তু ক্ষোভ আপনার উপরে বেড়ে যাবে আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলেন ব্যবসায়ীরা গোপনে আমাদেরকে বলে তাদের অবস্থা এত খারাপ তাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না গার্মেন্টস কর্মীদের এই অবস্থা যে চিন্তা করতে পারে কোনো সময় ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে পারে আপনি ব্যবসায়ীদের সাথে বসেন ইরুস মনে রাখবেন আপনারা কাজ করেন করেন কিন্তু পলিথিন পলিথিন বন্ধ করা প্লাস্টিকের মগ রাখা এইসব আপনাদের কাজ না আপনারা ঠিক করেন আপনারা কি কাজ করবেন আমরা কথা দিচ্ছি আমাদের সকল সহযোগিতা আপনারা পাবেন আরেকটা কথা ইরুশ না বললেই না এখনো আমরা দেখি আওয়ামী লীগ শাসন আমলের দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে আপনি দরবেশ আপনাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আপনি নাই মানুষকে এখনো ধরতে পারেন নাই আমরা শুনি তারা নাকি বীর দল করে বিদেশে ঘুরে বেড়ায় আপনি এখানে আসছেন সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আট দশটা মানুষ থাকলেও আপনার প্রোফাইল সবচেয়ে বড় আপনি সেটা ব্যবহার করেন তাদেরকে দেশে নিয়ে আসেন বাংলাদেশের মানুষ দেখতে চায় এই অর্থনৈতিক রাষ্ট্রধরিতা যাদের তাদের বাংলাদেশের মাটিতে ফাঁসি হচ্ছে যারা বাংলাদেশের মানুষের লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে এই দেশের মানুষ ব্যাংকে টাকা উঠাতে পারবে নাকি সেই নিয়ে চিন্তিত থাকে তাদের বিচার করতে হবে এখনো যারা পালিয়ে গিয়েছে ইনসঙ্গে আমি জিজ্ঞেস করতে চাই কেন তাদের সম্পত্তি আপনি ক্রোগ করছেন না কেন তাদের এখানকার যে স্থাবর সম্পত্তি সেগুলি আপনারা নিয়ে যাচ্ছেন না প্রিয় ভাইয়েরা বোনেরা আমি কথা বললে আরো অনেক কিছু বলতে চাই বলতে পারি তবে আমি কথা এতটুকু হোক আমরা চাই এই আন্দোলনে আমার যে ছাত্র ভাইয়েরা ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা যে আত্মত্যাগ দিয়েছে তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয়ে আছে আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে কিন্তু ভাইয়েরা আমার এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য পঞ্চাশ বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি আজকে বিজয় দিবস একটা রাজনৈতিক দল গত সতেরো বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককে দায়িত্ব দিয়েছে আর কারো দায়িত্ব দেয় নাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আরম্ভ করে তাজউদ্দিন সব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট সরকার দেয় নাই ইতিহাস জানতে হবে আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করতে হবে আগামীতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই আগামীতে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই আমাদের মাথায় রাখতে হবে পাঁচ তারিখ পাঁচই অগস্ট এবং ষোলোই ডিসেম্বরকে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব না সেটা নিয়ে আমরা সামনে দিকে এগিয়ে যাব